আসসালামু আলাইকুম আপুরা, আমাদের Gulminah পেজের most demanding front button bra এর নিউ স্টক চলে এসেছে। সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং আমাদের প্রত্যেকটা সাইজে রয়েছে বেশ কিছু কালার ভেরিয়েন্ট। অনেক আপুরা আমাদের প্রোডাক্টের দাম নিয়ে কনফিউজ থাকে। এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড করে আনা প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট নয়। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপু প্রোডাক্টের মান কেমন হবে বা এটা খারাপ হবে কিনা, কাপড়ের কোয়ালিটি কেমন হবে, তাদের জন্য আমরা খুব ভালো মতো প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এই ফ্রন্ট বাটন যে মেইন আকর্ষণ থাকে সেটা হচ্ছে এই বাটনগুলো, এটাই কিন্তু ইউনিক। এখানে কিন্তু পেছনে হুক সিস্টেম নাই এবং পেছনের ফেব্রিকটা যদি দেখেন খুব ভালো মতো, এটা কিন্তু ফুললি কটন ফেব্রিক। এবং অনেকে এটা ভাবে যে খুব বেশি গরম লাগবে কিনা, আপনার আপনারা যদি কাপড়টা দেখেন ভালো মতো তাহলে বুঝতে পারবেন এটা ফুললি কটন ফেব্রিকের মধ্যে তৈরি করা হয়েছে। এবং অনেকে এটাও জিজ্ঞেস করেন যে বাটনগুলো ছুটে যাবে কিনা বা নষ্ট হয়ে যাবে কিনা, তাদের জন্য আমি বাটনগুলো ভালো মতো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই বাটনটা কিন্তু খুবই ভালো মানে। এবার আসি আমরা হচ্ছে এটা সেলাই ফিনিশিং নিয়ে। অনেকে সেলাই নিয়ে কনফিউজ থাকে যে সেলাইয়ের মান কেমন হবে। আপনারা যদি খুব ভালো মতো লক্ষ্য করেন এগুলো সেলাই ফিনিশিং কিন্তু খুব দারুণ। এবং এই পার্টটা অনেকে জিজ্ঞেস করেন ফোম কিনা, না আপু এটা ফোম না, আর এটা থ্রি ডি মডেলের সাহায্যে এমনভাবে তৈরি করা হয়েছে যেন ফোমের মতো দেখা যায়। এবং অনেকে কিন্তু ফোম ব্রা পরতে খুবই অসুবিধা হয়, তাদের জন্য বিশেষ করে এই সিস্টেমটা তৈরি করা হয়েছে। এটার শেপটাই কিন্তু খুব পারফেক্টলি দেওয়া হয়েছে। এবং আপনারা যদি এই পাশে সেলাইগুলো লক্ষ্য করেন, এখানে কিন্তু অনেকে আবার এটাও জানতে চান এটা বেল্ট সিস্টেম কিনা, বা এটা বেল্ট না, এই জন্য হচ্ছে পারফেক্ট সাইজ জানা দরকার এবং সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এবং এর প্রত্যেকটারই সাইজ আছে চৌত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী নিতে পারবেন। এবং বেশ কিছু কালারও আছে, আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন যেমন এই যে রেড কালার একটা, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুব আকর্ষণীয় দেখা যায়। অনেকে অনেক সময় দেখা যায় যে রেড কালারটা স্টকে থাকে না, আমাদের স্টকে কিন্তু এখন রেড কালারও আপনারা পেয়ে যাবেন। এবং আরেকটা আনকমন কালার হচ্ছে এই কালারটা, এটাকে মফ জাফরান কালার বলে। এই কালারটাও খুবই আনকমন, আপনারা আমাদের পেজে এই কালারটাও পেয়ে যাবেন। এবং সাইজ কিন্তু দেখা যায় যে থার্টি সিক্স, থার্টি ফোরেরও আছে, এটা হচ্ছে থার্টি ফোর এবং আপনারা থার্টি এইটের মধ্যেও পেয়ে যাবেন। এছাড়া রয়েছে এখানে ফর্টি টু এবং ফর্টি ফোরও কিন্তু আপনারা পাবেন, ফর্টিও পাবেন। এটা কিন্তু ফর্টি।
দাঁড়া, এটা এটা এই যে ফর্টি সাইজের মধ্যে আপনারা পাবেন এবং কালার ভেরিয়েন্টগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটার আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আছে। এই প্রোডাক্টগুলো যদি আপনারা তিন পিস অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা আকর্ষণীয় অফার পেয়ে যাচ্ছেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের অনেক হিউজ স্টক আছে অ্যাভেলেবেল, আপনারা আপনাদের পছন্দ মতো কালার এবং সাইজ অনুযায়ী নিয়ে যাবেন আমাদের Gulminah পেজ থেকে। গুলমিনার সাথেই থাকুন। ধন্যবাদ।